Welcome to Binodon Bangla. আজকের ভিডিওতে জানাবো Zee Bangla য় মিঠিঝোরা ধারাবাহিকে যে সকল অভিনেতা অভিনেত্রী অভিনয় করেন তাদের আসল নাম, চরিত্রের নাম, বয়স ও বাস্তব জীবনে জীবনসঙ্গীর নাম। তাহলে চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। মিঠিঝোরা ধারাবাহিকে এই অভিনেত্রী রাই নীলু এবং স্রোতের মায়ের চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম নন্দিতা। নন্দিতার চরিত্রে যিনি আছেন তার আসল নাম পৌষ্মিতা গোস্বামী। অভিনেত্রী পৌষ্মিতা গোস্বামীর বর্তমান বয়স বিয়াল্লিশ বছর। এর আগে এই অভিনেত্রী আলতাফড়িং, গ্রামের রানী বিনাপানি, শ্রীময়ী, রিমলি, বাঘবন্দি খেলাসহ বহু জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেত্রী পৌষ্মিতা গোস্বামী বাস্তব জীবনে বিবাহিত। বাস্তবে তার স্বামী হলেন অর্ণব রায়। ছবিতে আপনারা তাকে তার স্বামীর সাথে দেখতে পাচ্ছেন। মিঠিঝোরা ধারাবাহিকে এই অভিনেতা সৌর্যের দাদার চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম টিগলু। টিগলুর চরিত্রে যিনি আছেন তার আসল নাম সন্মিত্র ভৌমিক। অভিনেতা সন্মিত্র ভৌমিকের বর্তমান বয়স পঁয়ত্রিশ বছর। একই সাথে এই অভিনেতা স্টার জলসায় শুভ বিবাহ ধারাবাহিকে অভিনয় করেন। এর আগে এই অভিনেতা গাঁটছড়া, সাগরজ্যোতি, প্রথমা কাদম্বিনী, পঞ্চমী সহ বেশ কয়েকটি সিরিয়ালে অভিনয় করেছেন। অভিনেতা সন্মিত্র ভৌমিকের রিলেশনশিপ স্ট্যাটাস বলতে গেলে তিনি বাস্তব জীবনে পুরোপুরি এনগেজড। ছবিতে আপনারা তাকে তার প্রেমিকার সাথে দেখতে পাচ্ছেন। মিঠিঝোরা ধারাবাহিকে এই অভিনেত্রী সৌর্যের মায়ের চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম সুচিস্মিতা। সৌর্যের মায়ের চরিত্রে যিনি আছেন তার আসল নাম ত্রমিলা ভট্টাচার্য। অভিনেত্রী ত্রমিলা ভট্টাচার্যের বর্তমান বয়স একচল্লিশ বছর। এর আগে এই অভিনেত্রী মোয়ের বাড়ি, মোমপালক, মোহর, পটল কুমার গানওয়ালা, জয়কালী কলকাত্তাওয়ালি সহ বহু জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেত্রী ত্রমিলা ভট্টাচার্য বাস্তব জীবনে বিবাহিত এবং তার একটি মেয়েও আছে। ছবিতে আপনারা তা দেখতে পাচ্ছেন। মিঠিঝোরা ধারাবাহিকে এই অভিনেতা সৌর্যের বাবার চরিত্রে আছেন। এনার চরিত্রের নাম অবিনাশ। অবিনাশের চরিত্রে যিনি আছেন তার আসল নাম সপ্তর্ষি রায়। অভিনেতা সপ্তর্ষি রায়ের বর্তমান বয়স একান্ন বছর। এর আগে এই অভিনেতা Zee Bangla য় মিলি, সোহাগজল, স্টার জলসায় মেয়েবেলা এবং কালার্স বাংলায় ময়ের বাড়ি সহ বহু জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন। মিঠিঝোরা ধারাবাহিকে এই অভিনেতা সৌর্যের বৌদি অর্থাৎ টিগলুর স্ত্রীর চরিত্রে আছেন। এনার চরিত্রের নাম ডোরা। ডোরার চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম রিয়া গাঙ্গুলি। অভিনেত্রী রিয়া গাঙ্গুলির বর্তমান বয়স চৌত্রিশ বছর। এর আগে এই অভিনেত্রী স্টার জলসায় বরণ, পঞ্চমী ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেত্রী রিয়া গাঙ্গুলি বাস্তব জীবনে বিবাহিত। বাস্তবে তার স্বামী হলেন অরিন্দম চক্রবর্তী এবং তার দুটো যমজ মেয়েও আছে। ছবিতে আপনারা তা দেখতে পাচ্ছেন।
মিঠিঝোরা ধারাবাহিকে এই অভিনেতা রায় নীলু এবং স্রোতের দাদার চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম বিক্রম। বিক্রমের চরিত্রে যিনি আছেন তার আসল নাম সুতীর্থ সাহা। অভিনেতা সুতীর্থ সাহার বর্তমান বয়স ছত্রিশ বছর। এর আগে এই অভিনেতা স্টার জলসায় শ্রীকৃষ্ণ ভক্ত মীরা ধারাবাহিকে অভিনয় করেছেন। মিঠিঝোরা ধারাবাহিকে এই অভিনেত্রী সৌর্যের বোনের চরিত্রে আছেন। এনার চরিত্রের নাম টিয়া। টিয়ার চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম বর্ণিনী চক্রবর্তী। অভিনেত্রী বর্ণিনী চক্রবর্তীর বর্তমান বয়স চব্বিশ বছর। এর আগে এই অভিনেত্রী Zee Bangla য় কার কাছে কই মনের কথা, আকাশ আটে স্বয়ংসিদ্ধা এবং শান বাংলায় সুন্দরী ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেত্রী বর্ণিনী চক্রবর্তী রিলেশনশিপ স্ট্যাটাস বলতে গেলে তিনি বাস্তব জীবনে সিঙ্গেল আছেন। মিঠিঝোরা ধারাবাহিকে এই অভিনেতা সার্থকের বাবার চরিত্রে অভিনয় করেন। সার্থকের বাবার চরিত্রে যিনি আছেন তার আসল নাম কৃষ্ণ কিশোর মুখার্জি। অভিনেতা কৃষ্ণ কিশোর মুখার্জির বর্তমান বয়স বাহাত্তর বছর। মিঠিঝোরা ধারাবাহিকে এই অভিনেত্রী রাই নীলু এবং স্রোতের বৌদির চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম মিষ্টি। মিষ্টির চরিত্রে যিনি আছেন তার আসল নাম পূজা বণিক। অভিনেত্রী পূজা বণিকের বর্তমান বয়স উনত্রিশ বছর। মিঠিঝোরা ধারাবাহিকের মধ্যে দিয়েই পূজা বণিক প্রথম ধারাবাহিক জগতে পা রাখেন। এছাড়াও Zee Bangla য় অষ্টমী ধারাবাহিকে অভিনয় করেছেন তিনি। অভিনেত্রী পূজা বণিকের রিলেশনশিপ স্ট্যাটাস বলতে গেলে তিনি বাস্তব জীবনে সিঙ্গেল আছেন। মিঠিঝোরা ধারাবাহিকে এই অভিনেত্রী স্রোতের বান্ধবীর চরিত্রে আছেন। এনার চরিত্রের নাম আত্রেয়ী। আত্রেয়ীর চরিত্রে যিনি আছেন তার আসল নাম মৌলি বোস সরকার। অভিনেত্রী মৌলি বোস সরকারের বর্তমান বয়স বাইশ বছর। মিঠিঝোরা ধারাবাহিকে এই অভিনেতার চরিত্রের নাম সৌর্য। সৌর্যর চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম সপ্তর্ষি রায়। অভিনেতা সপ্তর্ষি রায়ের বর্তমান বয়স ছাব্বিশ বছর। এর আগে এই অভিনেতা আকাশ আটে ইকির মিকির ধারাবাহিকে অভিনয় করেছেন। এছাড়াও বিভিন্ন ওয়েব সিরিজে অভিনয় করেন তিনি। অভিনেতা সপ্তর্ষি রায়ের রিলেশনশিপ স্ট্যাটাস বলতে গেলে তিনি বাস্তব জীবনে সিঙ্গেল আছেন। এ ব্যাপারে তিনি এমনটাই দাবি করেছেন। মিঠিঝোরা ধারাবাহিকে এই অভিনেত্রী রাইয়ের মেজ বোনের চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম নীলাঞ্জনা ওরফে নীলু। নীলুর চরিত্রে যিনি আছেন তার আসল নাম debadrita basu. অভিনেত্রী দেবাদৃতা বসুর বর্তমান বয়স পঁচিশ বছর। এর আগে এই অভিনেত্রী স্টার জলসায় শ্রীকৃষ্ণ ভক্ত মীরা, Zee Bangla য় জয়ী, আলো ছায়া এবং শান বাংলায় আলোর ঠিকানা ধারাবাহিকে লিড রোলে অভিনয় করেছেন। অভিনেত্রী দেবাদৃতা বসুর রিলেশনশিপ স্ট্যাটাস বলতে গেলে তিনি বাস্তব জীবনে পুরোপুরি এনগেজড। বাস্তবে তিনি প্রেমের সম্পর্কে আবদ্ধ আছেন ধারাবাহিক অভিনেতা রাহুল দেব বোসের সঙ্গে। রাহুল দেব বোস বাজলো তোমার আলোর বেনু ধারাবাহিকে লিড রোলে অভিনয় করেছেন। এছাড়াও আলোর ঠিকানা, কার কাছে কই মনের কথা ধারাবাহিকে বেশ কয়েকটি এপিসোডে অভিনয় করেছেন তিনি।
মিঠিঝোরা ধারাবাহিকে এই অভিনেতার চরিত্রের নাম সার্থক। সার্থকের চরিত্রে যিনি আছেন তার আসল নাম mainak Dhol. অভিনেতা mainak ঢোলের বর্তমান বয়স একত্রিশ বছর। এর আগে এই অভিনেতা মহাপীঠ তারাপীঠ, ওগো নিরুপমা, রিমলি, গ্রামের রানী বীণাপাণি সহ বেশ কয়েকটি সিরিয়ালে অভিনয় করেছেন। অভিনেতা mainak ঢোলের রিলেশনশিপ স্ট্যাটাস বলতে গেলে তিনি বাস্তব জীবনে সিঙ্গেল আছেন। মিঠিঝোরা ধারাবাহিকে এই অভিনেত্রীর চরিত্রের নাম কোয়েল। কোয়েলের চরিত্রে যিনি আছেন তার আসল নাম Anamika Chakraborty. অভিনেত্রী অনামিকা চক্রবর্তীর বর্তমান বয়স তেত্রিশ বছর। এর আগে এই অভিনেত্রী সান বাংলায় ফাগুনের মোহনায়, স্টার জলসায় এখানে আকাশ নীল ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেত্রী Anamika Chakraborty বাস্তব জীবনে বিবাহিত। বাস্তবে তার স্বামী হলেন ধারাবাহিক অভিনেতা উদয় প্রতাপ সিং, যিনি এই মুহূর্তে Zee Bangla য় পরিণীতা ধারাবাহিকে প্রধান নায়ক রায়ানের চরিত্রে অভিনয় করছেন। মিঠিঝোরা ধারাবাহিকে এই অভিনেত্রী রাইয়ের ছোট বোন স্রোতশ্রেণী ওরফে স্রোতের চরিত্রে অভিনয় করেন। স্রোতের চরিত্রে যিনি আছেন তার আসল নাম sapnila chakraborty. অভিনেত্রী স্বপ্নীলা চক্রবর্তীর বর্তমান বয়স বাইশ বছর। এর আগে এই অভিনেত্রী এক্কা দোক্কা এবং কন্যাদান ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেত্রী sapnila chakraborty রিলেশনশিপ স্ট্যাটাস বলতে গেলে তিনি বাস্তব জীবনে সিঙ্গেল আছেন। মিঠিঝোরা ধারাবাহিকে এই অভিনেতার চরিত্রের নাম অনির্বাণ। অনির্বাণের চরিত্রে যিনি আছেন তার আসল নাম Suman dey. অভিনেতা সুমন দের বর্তমান বয়স পঁয়ত্রিশ বছর। এর আগে এই অভিনেতা নকশিকাঁথা, তুমি যে আমার মা, ক্ষীরের পুতুল ধারাবাহিকে লিড রোলে অভিনয় করেছেন। অভিনেতা সুমন দের রিলেশনশিপ স্ট্যাটাস বলতে গেলে তিনি বাস্তব জীবনে প্রেমের সম্পর্কে আবদ্ধ ছিলেন ধারাবাহিক অভিনেত্রী সুরভি সান্যালের সঙ্গে, তবে তাদের মধ্যে ব্রেকআপ হয়ে যায়। মিঠিঝোরা ধারাবাহিকে এই অভিনেত্রী প্রধান মহিলা চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম রাইপূর্ণা ওরফে রাই। রাইয়ের চরিত্রে যিনি আছেন তার আসল নাম Aratrika maity. অভিনেত্রী আরাত্রিকা মাইতির বর্তমান বয়স কুড়ি বছর। এর আগে এই অভিনেত্রী Zee Bangla য় খেলনাবাড়ি এবং সান বাংলায় অগ্নিশিখা ধারাবাহিকে লিড রোলে অভিনয় করেছেন। অভিনেত্রী Aratrika maity রিলেশনশিপ স্ট্যাটাস বলতে গেলে তিনি বাস্তব জীবনে সিঙ্গেল আছেন। তাহলে বন্ধুরা, মিঠিঝোরা ধারাবাহিকটি আপনাদের কেমন লাগছে এবং কার কার অভিনয় আপনাদের সবথেকে বেশি ভালো লাগছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।